বাংলা সিনেমাকে ঘটিয়া বললেন Anurag Kashyap. তো এই পার্টিকুলার স্টেটমেন্টটা কতটা প্রাসঙ্গিক সেই নিয়ে থাকবে আলোচনা। হ্যালো বন্ধুরা, আমি Sudip and welcome to Filmy Retake. দেখুন, যে কোনো স্টেটমেন্টের বিভিন্ন দিক হয়। এবারে শুধুমাত্র হেডলাইন দেখেই যদি আমরা কনক্লুশনে চলে আসি তাহলে পরে তার কোনো যুক্তি থাকে না। আজকে কোনো কিছু জিনিস পড়ে বুঝে তার ব্যাখ্যা করতে গেলেও একটা শিক্ষার প্রয়োজন, বেসিক একটা এডুকেশন নলেজ এগুলো লাগে। তো সেই সব বিষয় নিয়ে যদি আমি আলোচনা করি, এই যে একটা স্টেটমেন্ট Anurag Kashyap দিলেন যে বাংলা সিনেমা ঘটিয়া, তার অনেকগুলো দিক আছে, অনেকগুলো প্যারামিটার আছে যেগুলো নিয়ে আলোচনা করতে হয়। প্রথমে দেখুন, আপনি যদি এই আর্টিকেলটা পুরোটা পড়েন তাহলে বুঝতে পারবেন তিনি এক জায়গায় বলছেন যে বাংলা সিনেমা এভারেস্ট এর চূড়াই থেকে নিচে পড়েছে। এবারে নিচে পড়েছে এই শব্দটার থেকেও বড় ইম্পর্টেন্ট যে বাংলা সিনেমা কিন্তু এভারেস্টের চূড়ায় পৌঁছেছিল। তিনি কিন্তু ওভারঅল যত বাংলা সিনেমা হয়েছে সেটাকে ঘটিয়া বলেননি। তিনি বলছেন বর্তমান সময়ের দাঁড়িয়ে যেসব বাংলা সিনেমা হচ্ছে সেগুলো ঘটিয়া। তো এই জিনিসটা বা এই কথাটা আপনি বুকে হাত রেখে বলতে পারেন যে ভুল বলছেন তিনি। কেন বলছেন না সেই জায়গায় আমি পরে আসছি। প্রথমেই বলি, তিনি কিন্তু হিন্দি সিনেমার ক্ষেত্রেও বলেছেন যে হিন্দি সিনেমাও ড্রপ করেছে, হিন্দি সিনেমার ক্ষেত্রেও সেই জিনিসটা দেখা গেছে, কিন্তু সেটা দোতলা থেকে পড়েছে। এর কথাটার এরকমও মিনিং হয় যে একটা সময় বাংলা সিনেমা রাজ করতো, বলিউডের যে সিনেমা হতো তার থেকেও এগিয়ে ছিল বাংলা সিনেমা তার কন্টেন্ট ওয়াইজ। যখন আমরা সাহিত্য নির্ভর সিনেমা বানাতাম, যখন আমরা গ্রাম বাংলাকে একদম অস্বীকার না করে সিনেমা দেখতাম, যখন এরকম মডার্ন ট্রিটমেন্ট নামে সিরিয়ালকে আমরা বড় পর্দায় দেখা শুরু করিনি, তখনও পর্যন্ত বাংলা সিনেমার একটা গুণগত মান ছিল। একটা সময়, একটা পিরিয়ড, বিভিন্ন ধারা বাংলা সিনেমাকে বিভিন্ন জায়গায় নিয়ে গেছে। আমরা বাংলা সিনেমার স্বর্ণযুগ জানি, তারপর সেখান থেকে বাংলাদেশের সিনেমাকে কপি বা রিমেক করার কথা জানি সো কল্ড, তারপরে সাউথের সিনেমা কপি করার ট্রেন্ড জানি, এবং বর্তমানে কিছু নতুন গল্প, নতুন রাইটার, শহর কেন্দ্রিক সিনেমা সেখানে তৈরি হচ্ছে এবং তার দিক, তার গুণগত মান, এইসব নিয়ে হয়তো Anurag Kashyap বলেছেন যতটুকু সিনেমা তিনি দেখেছেন। আমি এটা বলতে পারছি না বা এটা কখনোই বলা ঠিক নয় যে যত বাংলা সিনেমা রিলিজ হয় সব কটা Anurag Kashyap দেখেছেন। তার নজরে যে সিনেমাগুলো এসেছে বা তিনি যে কটা সিনেমা দেখেছেন সেগুলো হয়তো তার ভালো মনে হয়নি। এবারে আমাকে বুঝতে হবে যে এই কথাটা বা এই স্টেটমেন্টটা কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে শুধুমাত্র বাংলার জন্য নয়, প্যান ইন্ডিয়ার জন্য। কারণ বর্তমানে বহু পরিচালক বাংলার তারা গিয়ে বলিউডের সিনেমা তৈরি করছেন, বহু অ্যাক্টার বিভিন্ন ইন্ডাস্ট্রিতে কাজ করছেন এবং সেখানে তারা সুখ্যাতি পাচ্ছেন। আজকে আমি বিভিন্ন অ্যাক্টারের নাম নিতে পারি, শাশ্বত বাবু হোক, শশী স্বস্তিকাদি হোক বা আমাদের আরও অনেক অ্যাক্টার আছে, অনেক অ্যাক্টার আছে যারা দাপটের সাথে অভিনয় করছে। যিশু প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতে কাজ করছে এবং তাদের কাজকে কখনো কেউ ছোট করছে না, বরঞ্চ তাদেরকে অ্যাপ্রিসিয়েট করা হচ্ছে। সুতরাং বাংলায় ট্যালেন্টের অভাব নেই। কিন্তু সেম যদি আমি ভাবি, এই যে সৃজিত মুখার্জি, তিনি যখন হিন্দিতে কাজ করতে যাচ্ছেন, তিনি যখন রিমেক তৈরি করলেন বেগম জান, সেটা একটা ডিজাস্টার। বা কখনো আমাদের একটা বহু পরিচিত বহু পপুলার সিনেমা, এই যে ভূত সংক্রান্ত যে সিনেমাটা ছিল যেটা অনিক দত্ত বানিয়েছিলেন, সেটা যখন রিমেক হলো সেটা ডিজাস্টার। আজকে পোস্তর যখন রিমেক হচ্ছে সেই সিনেমাটা লোকের কাছে পৌঁছাচ্ছেই না, অথচ পোস্ত বাংলায় কত একটা পপুলার সিনেমা। আবার যদি আপনারা এটাও ভাবেন যে এই যেমন সৃজিতের কথা বলছি, সে যখন ইন্ডিভিজুয়ালি কিছু সিনেমা স্ক্রিপ্ট নিয়ে কাজ করছে হিন্দিতে, সেগুলো কিন্তু চলছে না। সুতরাং তারা যদি এইভাবে দেখে যে একটা বাংলা সিনেমা ডিরেক্টর যারা বাংলা থেকে এসে পরে হিন্দিতে কাজ করছে, বা যখন তাদের একটা নেম ফেম তৈরি হয়, হয়তো তারা সৃজিত মুখার্জির সিনেমা দেখছে ফর এক্সাম্পল বললাম, বা দু একটা সিনেমা দেখছে, সেগুলোর গুণগত মান নিয়ে তারা বিচার করছে। এর মানে কখনোই আমি বলবো বাংলা সিনেমা ঘটিয়া এই জিনিসটা বলে দেওয়া যায় না। এই স্টেটমেন্টের মধ্যে আমার একটু মনে হয় ওনার মডিফাই করা উচিত ছিল, তাহলে পরে ব্যাপারটা আরও ক্লিয়ার কাট হতো, আরও স্বচ্ছ হতো। ওভারঅল বাংলা সিনেমাকে অ্যাটাক করা তখন পসিবল যখন তিনি সমস্ত বাংলা সিনেমা দেখছেন, তিনি যখন জিতেরও সিনেমা দেখছেন, যখন দেবেরও সিনেমা দেখছেন, যখন উইন্ডোজের সিনেমা দেখছেন, সৃজিতের সিনেমা দেখছেন, এসভিএফ এর সিনেমা দেখছেন, সুরিন্দর, মানে যত বাংলা সিনেমা হয় তিনি যদি সব দেখে পরেই স্টেটমেন্টটা পাস করেন, তাহলে পরে আমি বলবো সেটা সঠিক। বাট তিনি যে কটা সিনেমা দেখেছে তারপরেই স্টেটমেন্টে একটু গোলযোগ আছে। আদারওয়াইজ আমি যদি সাম এক্সটেন্ড এই ব্যাপারটা নিয়ে আলোচনা করি, তার যে দিক বা আঙুল বা পয়েন্ট আউট তিনি যেটা করতে চাইছেন বা যার সারমর্ম এটা দাঁড়াচ্ছে, সেটা আমরা বাংলা সিনেমার অডিয়েন্স হিসেবে কিন্তু মেনে নিতে পারি। আজকে Anurag Kashyap হয়তো বাংলা সিনেমা সমস্ত কিছু কনজিউম করে না, কিন্তু আমরা তো করি, আমরা তো দেখতে পাচ্ছি কি অবস্থা। এই সময় দাঁড়িয়ে যেখানে গ্রাম বাংলার অডিয়েন্সকে পুরো নেগলেক্ট করে দেওয়া হয়েছে, সব সিনেমা শহর কেন্দ্রিক, ওই সিরিয়াল মার্কা ট্রিটমেন্ট অবশ্যই এক্সেপশনাল আছে, আমি সেই জায়গায় আসছি। তো অবশ্যই বাংলা সিনেমার পতন ঘটেছে, এভারেস্টে চূড়া হোক বা দ্বিতীয় তল হোক, বাংলা সিনেমা পড়েছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। এবং যারা এটাকে অস্বীকার করছে তারা বাংলা সিনেমাকে আরও পিছিয়ে দিচ্ছে। কেউ যদি তোমাদের ভুলটা এসে চোখে আঙুল দিয়ে দেখাচ্ছে, যেটা তোমাদের নিজেদের উপলব্ধি করা উচিত ছিল, সেটা যদি বাইরে থেকে কেউ এসে বোঝানোর চেষ্টা করছে, বুঝতে হবে যে তোমাদের কতটা এখন নিজেদের শোধরানোর দরকার, শোধরানোর প্রয়োজন, যে অন্য কাউকে অন্য কেউ এসে পরে পয়েন্ট আউট করতে হচ্ছে। এবার আমি যেমন বললাম যে দেখুন, সিনেমার এখন কয়েকটা দিক হয়ে গেছে বাংলা সিনেমার, আই মানে আইদার সেটা ওই শহর কেন্দ্রিক সিনেমা, সিরিয়াল, বা আমাদের যদি থ্রিলারের কথা বলি, একই ঘেয়ে ঘান ঘেয়ানি ঘ্যান ঘ্যানানি, মানে একই রকম ট্রিটমেন্ট, বা ব্যোমকেশ বা ফেলুদা। এই বাইরে বাংলা সিনেমা বেরোচ্ছে না, একটা দুটো এক্সেপশনাল হচ্ছে, অবশ্যই হচ্ছে, কেউ কেউ চেষ্টা করছে, অবশ্যই করছে, কিন্তু সেই এক্সেপশনালটাকে নিয়ে তো একটা ইন্ডাস্ট্রি হতে পারে না, সেটা অবশ্যই একটা এক্সেপশনালই হয়ে যায়। আমি বলছি না বছরে একশোটা সিনেমা এলে একশোটাই সুপারহিট হবে, বাট তার মধ্যে ফিফটিন পার্সেন্ট সিনেমা তো ওয়ার্ক করতে হবে, টোয়েন্টি পার্সেন্ট সিনেমা তো ওয়ার্ক করতে হবে, তবে তো একটা ইন্ডাস্ট্রি সার্ভাইভ করবে।
মাত্র ফাইভ পার্সেন্টও সিনেমা ওয়ার্ক করছে না। আপনারা দেখেছেন রিপোর্ট দু হাজার তেইশে বাংলা সিনেমার কি অবস্থা, ড্রপ করেছে বক্স অফিসে, যেখানে অন্যান্য রিজনাল ইন্ডাস্ট্রি গ্রো করছে। আমি পাঞ্জাবি ইন্ডাস্ট্রির কথা বলি, মারাঠা ইন্ডাস্ট্রির কথা বলি, এগুলো রিপোর্ট, এগুলো আমরা কেউ বলছি না, এগুলো বিভিন্ন বড় বড় জার্নালিস্ট যারা আছেন, যারা সিনেমা অ্যানালাইসিস করেন, তাদের রিপোর্ট। সুতরাং বুঝতেই পারছেন যে বাংলা ইন্ডাস্ট্রির অবশ্যই পতন ঘটেছে, তার সিনেমার গুণগত মানের পতন ঘটেছে, এবং ওই যে এভারেস্টের চূড়া থেকে নিচে পড়ার ঘটনাটা একদম আমি বলবো সঠিক, যেটা আমি আমরা বাংলা সিনেমা এতদিন দেখে পরে বুঝতে পারছি, বলতে পারছি। তিনি হয়তো দু চারটে সিনেমা দেখে বলছেন, বাট একটা কথা আছে যেটা প্রবাদ প্রবচন, যে ভাতের বা ভাত সেদ্ধ হয়েছে সেটা বোঝার জন্য যেমন সমস্ত চাল নেড়ে দেখতে হয় না, দুটো তিনটে চাল টিপে দেখেই যথেষ্ট, সেরকমই ব্যাপার। তিনি হয়তো সেভাবে হাইলাইট করছেন, যদিও সেটা আমার মনে হয় ঠিক নয়। তিনি যদি সমস্ত বাংলা সিনেমা দেখতেন তাহলে পরে বাংলা সিনেমাকে টার্গেট করা উচিত ছিল, বাট ঠিক আছে, তার পয়েন্ট আউট আমি বলবো একদম ঠিক। এবং সেটা সত্যি আমাদের ইন্ডাস্ট্রি হিসেবে ভাবতে হবে যে কেউ বাইরে থেকে এসে আমাদের ইন্ডাস্ট্রি নিয়ে এরকম ছেলে খেলা ওপেন স্টেজে এরকম বলে চলে যাচ্ছে, তো আমরা কোথায় বিলং করছি? আমাদের নিজেদের ক্রাফট নিয়ে যদি কেউ কোশ্চেন তোলে তাহলে পরে আমরা শুধুমাত্র এটা একটা এন্টারটেনমেন্ট দুনিয়া তো নয়, এটা একটা প্রথমে ক্রাফট ছিল, এখানে ভালো কাজ করার প্রবণতা ছিল, এখন ব্যাপারটাই উল্টে গেছে, এখন পুরোটাই বিজনেস হয়ে গেছে। এটা যদিও কমার্শিয়াল আর্ট ফর্ম, বাট আর্টের আর এ পর্যন্ত নেই, পুরোটাই কমার্শিয়াল হয়ে গেছে, যার জন্য সি হয়ে গেছে সবটাই, অডিয়েন্সও সি, বাকিরাও সি। তো এটাই হয়ে গেছে মেন ফ্যাক্টর, যেটা আমার মনে হয় ইমিডিয়েটলি কারেকশন করা দরকার। নইলে পরে আজকে Anurag Kashyap বলেছেন, কালকে আরও অনেকে এসে বলবেন এই কথাটা, এবং আমরা নিজেরা নিজের কান চাপড়ে বলবো না না লোকজন যা বলছে বলুক, আমরা তো দারুণ গ্রো করছি, আমরা তো দারুণ সিনেমা বানাচ্ছি। আলটিমেটলি কি হচ্ছে সেটা তো আমরা দেখতেই পাচ্ছি। এই ছিল আমার ওপিনিয়ন, তোমাদের কি ওপিনিয়ন অবশ্যই কমেন্ট করে জানিও। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সবসময় ভালো জিনিস দেখবে। চ্যানেল যদি প্রথমবার দেখছো লাইক কমেন্ট শেয়ার করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে যাতে প্রত্যেকটা নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছায়। ততক্ষণের জন্য টাটা।